আরে পাপিয়া দি। ले लिया, खींच लिया। ओए हमने हमारा उठा।
আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল যে এখানে মাধব সাহা নামে একজন রাবারের গাড়ি চুরি করে নিয়ে এটা মেঘালয়ে বিক্রি করছিল। আমরা একটা জিরো এফআইআর করে এটা মেঘালয় থানা মেঘালয়ে পাঠাইছিলাম। তো মেঘালয় পুলিশ স্টেশনের রিকুইজিশন মূল্যে আমরা মাধব সাহা নামে একজন বৈষ্ণব টিলার একজন লোককে আটক করে আজকে তাদেরকে মেঘালয় পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
কালকেও দেখছিলাম স্যার একজন মানে বাংলাদেশে আটক হয়েছিল। এই বিষয়ে মানে কিছুদিন পরপরই মানে বাংলাদেশে আটক হচ্ছে, এই বিষয়টা নিয়ে কী বলবেন স্যার?
গতকালকে একজন বাংলাদেশি আটক হয়েছিল আমাদের কাছে, যার নাম হলো মোহাম্মদ মাহমুদ্দিন হোসেন, তার বাড়ি হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট। গতকালকেই বিলোনিয়া দিকে আসছিল এখানে, তো আমরা খবর পেয়ে তারা আটক করে আজকে কোর্টে প্রেরণ করা হয়েছে। তো আমাদের এই তো অভিযান জারি আছে, সবসময় আমরা আটক করছি বাংলাদেশে।
আজকে কি তাকে স্যার কোর্টে পাঠানো হয়েছে?
আজকে কোর্টে পাঠানো হয়েছে প্রসিকিউশনকে।
अरे पापिया दी। ले लिया, खींच लिया। ओए हमने हमारा उठा।
আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল যে এখানে মাধব সাহা নামে একজন রাবারের গাড়ি চুরি করে নিয়ে এটা মেঘালয়ে বিক্রি করছিল। আমরা একটা জিরো এফআইআর করে এটা মেঘালয় থানা মেঘালয়ে পাঠাইছিলাম। তো মেঘালয় পুলিশ স্টেশনের রিকুইজিশন মূল্যে আমরা মাধব সাহা নামে একজন বৈষ্ণব টিলার একজন লোককে আটক করে আজকে তাদেরকে মেঘালয় পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
কালকেও দেখছিলাম স্যার একজন মানে বাংলাদেশে আটক হয়েছিল। এই বিষয়ে মানে কিছুদিন পরপরই মানে বাংলাদেশে আটক হচ্ছে, এই বিষয়টা নিয়ে কী বলবেন স্যার?
গতকালকে একজন বাংলাদেশে আটক হয়েছিল আমাদের কাছে, যার নাম হলো মোহাম্মদ মাহমুদ্দিন হোসেন, তার বাড়ি হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট। গতকালকেই বিলোনিয়া দিকে আসছিল এখানে, তো আমরা খবর পেয়ে তারা আটক করে আজকে কোর্টে প্রেরণ করা হয়েছে। তো আমাদের এই তো অভিযান জারি আছে, সবসময় আমরা আটক করছি বাংলাদেশে।
আজকে কি তাকে স্যার কোর্টে পাঠানো হয়েছে?
আজকে কোর্টে পাঠানো হয়েছে প্রসিকিউশনকে।
अरे पापिया दी। ले लिया, खींच लिया। ओए हमने हमारा उठा।
আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল যে এখানে মাধব সাহা নামে একজন রাবারের গাড়ি চুরি করে নিয়ে এটা মেঘালয়ে বিক্রি করছিল। তো আমরা একটা জিরো এফআইআর করে এটা মেঘালয় থানা মেঘালয়ে পাঠাইছিলাম। তো মেঘালয়ের পুলিশ স্টেশনের রিকুইজিশন মূল্যে আমরা মাধব সাহা নামে একজন বৈষ্ণব টিলার একজন লোককে আটক করে আজকে তাদেরকে মেঘালয় পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
কালকেও দেখছিলাম স্যার একজন মানে বাংলাদেশে আটক হয়েছিল। এই বিষয়ে মানে কিছুদিন পরপরই মানে বাংলাদেশে আটক হচ্ছে, এই বিষয়টা নিয়ে কী বলবেন স্যার?
গতকালকে একজন বাংলাদেশে আটক হয়েছিল আমাদের কাছে, যার নাম হলো মোহাম্মদ মাহমুদ্দিন হোসেন, তার বাড়ি হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট। গতকালকেই বিলোনিয়া দিকে আসছিল এখানে, তো আমরা খবর পেয়ে তারা আটক করে আজকে কোর্টে প্রেরণ করা হয়েছে। তো আমাদের এই তো অভিযান জারি আছে, সবসময় আমরা আটক করছি বাংলাদেশে।
আজকে কি তাকে স্যার কোর্টে পাঠানো হয়েছে?
আজকে কোর্টে পাঠানো হয়েছে প্রসিকিউশনকে।
अरे पापिया दी।
ले लिया, खींच लिया। ওই আমনে আমার।
আমাদের কাছে একটা কমপ্লেন এসেছিল যে এখানে মাধব সাহা নামে একজন রাবারের গাড়ি চুরি করে নিয়ে এটা মেঘালয়ে বিক্রি করছিল। আমরা একটা জিরো এফআইআর করে এটা মেঘালয় থানা মেঘালয়ে পাঠাইছিলাম। তো মেঘালয় পুলিশ স্টেশনের রিকুইজিশন মূল্যে আমরা মাধব সাহা নামে একজন বৈষ্ণব টিলার একজন লোককে আটক করে আজকে তাদেরকে মেঘালয় পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
কালকেও দেখছিলাম স্যার একজন মানে বাংলাদেশে আটক হয়েছিল। এই বিষয়ে মানে কিছুদিন পরপরই মানে বাংলাদেশে আটক হচ্ছে, এই বিষয়টা নিয়ে কী বলবেন স্যার?
গতকালকে একজন বাংলাদেশি আটক হয়েছিল আমাদের কাছে, যার নাম হলো মোহাম্মদ মাহমুদ্দিন হোসেন, তার বাড়ি হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট। গতকালকেই বিলোনিয়া দিকে এসেছিল এখানে। তো আমরা খবর পেয়ে তারা আটক করে আজকে কোর্টে প্রেরণ করা হয়েছে। তো আমাদের এই তো অভিযান জারি আছে, সবসময় আমরা আটক করছি বাংলাদেশে।
আজকে কি তাকে স্যার কোর্টে পাঠানো হয়েছে?
আজকে কোর্টে পাঠানো হয়েছে প্রসিকিউশনকে।
আরে পাপিয়া দি।